মধ্যবিত্ত পরিবারের সন্তানদের শখের কোনো শেষ নেই ভাই। এত শখ, এত মধ্যবিত্ত পরিবারের সন্তানদের এত শখ কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। কেনই বা এত শখ জাগে? যেটা আমি পাবো না, যেটা আমার নাগালের মধ্যে না, সেটা নিয়ে কেন এত শখ? কিন্তু মনকে তো বোঝানো যায় না ভাই। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের সমস্যা রন্ধ্রে রন্ধ্রে, সমস্যা রন্ধ্রে রন্ধ্রে। মনে চাইলেও ভালো কিছু পরা যায় না, ভালো কিছু কেনা যায় না, ভালো কি ভালোভাবে চলা যায় না, শুধু শখটাই থেকে যায়। আমি ভুল বললাম কিনা সঠিক বললাম আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। মধ্যবিত্ত পরিবারের শখ আছে সন্তানদের, কিন্তু সাধ্য নাই, যেটা আমার সাথে ঘটে, প্রতিনিয়ত ঘটে। মনকে বোঝাতে চাই যে যেটা প্রয়োজন সেটা পাচ্ছি না, যেটা আমার দরকার সেটা আমার নাগালের ভিতরে নেই, থাকে না। শখ থাকে কিন্তু সাধ্য থাকে না। আপনাদের কি অবস্থা হয় তাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন।